মসজিদে যদি দাঁড় করায় দেওয়া হয়, হাজারো মুসল্লির সামনে দাঁড়িয়ে বলে, আমি একজন মুসলমানের সন্তান, কিন্তু বড় দুঃখ লাগে, এই মানুষগুলো যখন আবার রাজপথের ভিতরে মাইক হাতে দিয়ে দাঁড় করে দেওয়া হয়, খুব সুন্দর করে বলে, আমি ব্যক্তি জীবনে একজন মুসলিম, কিন্তু রাষ্ট্র জীবনে ইসলাম এটা আমি চাই না। টুপি দিলাম, লম্বা জামা পরলাম, মুখে দাড়িও রাখলাম, মসজিদে নামাজও পড়লাম, কিন্তু আমি চাই না যে আমার রাষ্ট্র, আমার দেশ, আমার দুনিয়া ইসলাম অনুযায়ী চলুক, কোরআন হাদিস অনুযায়ী চলুক, এটা আমি চাই না। তাহলে রসুলের চাওয়ার সাথে আমার চাওয়া মিলল না। কি শুধু এটুকু চেয়েছিলেন যে ধর্ম মানব শুধু আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানব না? ধর্ম শুধু সামাজিক জীবনে মানব, রাষ্ট্রীয় জীবনে মানব না? রসুল কি সেটা চেয়েছিলেন? বরং রসুল সেটা চান নাই। রসুল বলেছেন, আমি ইসলামকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যে একটা প্রাণী আর একজন মানুষ দুইজনে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কেউ কারোর হকের ব্যাপারে যৎসামান্য জাররা পরিমাণ কোনো ত্রুটি করবে না। দেশের একজন বড় আলেম, উনি আফসোস করে একটা কথা বলেছেন যে আমরা অনেকেই ব্যক্তি জীবনে মুসলিম, কিন্তু রাষ্ট্রীয় জীবনে আমরা নন মুসলিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة. وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون.
صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সূরাতুল বাকারার 74 নম্বর আয়াত আমরা তেলাওয়াত শুনলাম। বিগত আলোচনা, গত জুমার দিন যে আলোচনা আমরা শুনেছিলাম, আমাদের এই সংক্ষিপ্ত পরিসরে আয়োজিত তাফসির আলোচনায়, সেখানে একটা লম্বা ঘটনা ছিল যে বনি ইসরাইলে একজনকে হত্যা করা হয়েছিল। তো তাদের পরিচয় সম্পর্কে তাফসিরের কিতাবের মধ্যে আসছে, চাচাকে হত্যা করেছিলেন ভাতিজা, চাচাকে হত্যা করেছিলেন ভাতিজা। গত জুমার দিন আমরা আলোচনায় শুনেছিলাম। এবং হত্যা করার পরে ভাতিজা নিজেই তালাশ করতেছিল যে আমার চাচাকে কে হত্যা করলো।
মানে অপরাধী সে নিজেই তালাশ করতেছে যে অপরাধটা করলো কে, এবং শুধু যে হত্যা করেছিল তাই না, বরং এই হত্যার দায়, এই দোষ আরেকজনের উপরে চেপে দেওয়ার জন্য ভাতিজা এই চাচার লাশ বহন করে পাশের এলাকাতে কোনো এক লোকের বাড়ির সামনে ফেলে রেখে আসছে, যাতে বলা যায় যে আপনি হত্যা করেছেন। তো লম্বা ঘটনা গত জুমার দিন আমরা আলোচনায় শুনেছিলাম। এক পর্যায়ে ওই যে এলাকাতে ফেলে রেখে আসা হয়েছিল, ওই এলাকার মানুষ এবং এই এলাকার মানুষ, এই দুই এলাকার মানুষের মধ্যে তুমুল মানে যুদ্ধ বেঁধে যায়, মারামারি লেগে যায়। তো বিচক্ষণ কিছু মানুষ মাঝখানে ব্যারিকেড হয়ে বলে যে মারামারি করার দরকার নাই, কে হত্যা করেছে এ বিষয়ে তোমরা এভাবে মারামারি করলে তো আর হত্যাকারীকে পাওয়া যাবে না, বরং সবাই চলো আমরা মুসা নবীর কাছে যাই। তো তারা হজরতে মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন এবং মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলেছিলেন যে হে আল্লাহ, হত্যাকারীকে তুমি একটু বলে দাও। তো আল্লাহ তাআলা তখন বলেছিলেন যে একটা গরু জবাই করো। গরু জবাই করার পরে ওই গরুর একটু গোশতের টুকরা, যে গরুটাকে তোমরা জবাই করবো ওই গরুর গোশতের একটা টুকরা এই মৃত ব্যক্তির শরীরের মধ্যে তোমরা আঘাত করো। ফাকুল নাদরিবুহু বিবাদিহা, আঘাত করলে দেখবে যে এই মৃত ব্যক্তি জীবিত হয়ে সেই বলে দেবে যে তাকে কে হত্যা করেছে। তো গরুর গোশত দিয়ে আঘাত করা হলো, মৃত ব্যক্তি জীবিত হয়ে গেলেন এবং ভাইপোর নাম বলে দিলেন যে ভাইপো যে হত্যাকারীকে তালাশ করতেছে, মামলার বাদী যে, সেই হলো হত্যাকারী। এই ঘটনা দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বুঝাইতে চেয়েছিলেন যে আজকে যেমন একটা মৃত ব্যক্তিকে আবার জীবিত করা হলো, বনি ইসরাইল তোমরা শুনে রাখো, তোমরাও কিন্তু মৃত্যুর পরে ঠিক এভাবেই তোমাদেরকে আবার জীবিত করা হবে। এটাই বোঝানোর উদ্দেশ্য ছিল। তো এইরকম একটা ঘটনা যে মৃত ব্যক্তি জীবিত হয়ে গেল, গোশতের টুকরার আঘাতে আল্লাহ তাআলা জীবিত করে দিলেন। তো এই ঘটনা দেখার পরে স্বাভাবিকভাবে কেউ যদি লাইনচ্যুত না হয় তো তার মনটা একটু নরম হওয়ার কথা না? কি বলেন? ভালো মাপের ভূমিকম্প যেদিন হয় সেদিন মন চায় কিনা যে আমি নামাজটা মসজিদে যেয়ে পড়ি? কারণ কোনো দৃশ্য দেখলে, কোনো মানে অলৌকিক অবস্থা মানুষ যখন এটা অবলোকন করে দেখে, তখন স্বাভাবিকভাবেই মানুষের মন কি হয়, একটু নরম হয়। জুমার দিন আমরা বয়ান শুনি, বয়ান শোনার পরে আমার যেটা অবজার্ভ বা আমার যেটা অভিজ্ঞতা, জুমার দিনে বয়ানের পরে কিছু মানুষের মন একটু নরম থাকে না? মাগরিবের নামাজে লোক সংখ্যা বেশি থাকে, এশার নামাজেও বেশি হয়। কোনো দৃশ্য যদি নিজের চোখে দেখি, অলৌকিক দৃশ্য, তো স্বাভাবিকভাবেই তখন মনে চায় যে আমরা কি করি এখন, আল্লাহরে মানি, মানা দরকার, যে অবস্থা। তো আল্লাহ তাআলা বলেন যে আমি এই ঘটনাটা তাদেরকে দেখানোর পরেও এই মানুষগুলো তো ভালো হওয়ার দরকার ছিল না কি? বনি ইসরাইলের এই যে ইহুদি জাতি, এদের ভালো হওয়ার দরকার ছিল না? কিন্তু এরা ভালো হয় নাই, বরং এই দৃশ্য দেখার পরেও তাদের অন্তরটা পাথরের মতো অথবা তার থেকেও বেশি আরও শক্ত হয়ে গেছে। তাদের ভালো হওয়ার আর কোনো কি ছিল না, সম্ভাবনা ছিল না। অন্তর কিসের মতো শক্ত হয়ে গেছে? কি বলেন, কিসের মতো বলেন না? পাথরের মতো। হেজারতুন মানে হলো পাথর। সুম্মা কসাত কুলুবুকুম, আল্লাহ পাক বনি ইসরাইলকে লক্ষ্য করে বলেন যে এই মৃত ব্যক্তিকে জীবিত করে দিলাম, এই দৃশ্য দেখার পরে তো তোমাদের ভালো হওয়া দরকার, কিন্তু তোমাদের অন্তর শক্ত হয়ে গেছে। মিন বাদি যালিকা, এই পরিস্থিতি অবলোকন করার পরেও তোমাদের অন্তর শক্ত হয়ে গেছে। কিসের মতো? ফাহিয়া কাল হিজারতি, পাথরের মতো। আও আশাদ্দু কসওয়া, অথবা পাথরের থেকেও আরো শক্ত হয়ে গেছে তোমাদের অন্তর। মানে তোমাদের আর ভালো হওয়ার কোনো কি নেই বলো, সম্ভাবনা নাই। এখন একটা প্রশ্ন যে মানুষের অন্তর পাথরের মতো শক্ত কখন হয়, এরকম একটা প্রশ্ন থেকে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কোরআনে কারিমের অন্য আয়াত যদি দেখাই যে মানুষের অন্তর কিন্তু একবারে শক্ত হয় না। কোনো মানুষের অন্তর একবারেই কি হয়ে যায় না, এটা ধাপে ধাপে হয়। তো কখন হয়? সূরাতুল মায়েদার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি কাদের অন্তরকে শক্ত করে দিই, কাদের অন্তর শক্ত হয়ে যায়, এটা আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। কি বলেছেন?
ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়া জাআলনা কুলুবাহুম
কাসিয়া। এই যে কাসিয়া মানে হলো শক্ত করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন যে তারা যখন অঙ্গীকার ভঙ্গ করলো, কি ভঙ্গ করলো?
যখন কেউ অঙ্গীকার ভঙ্গ করে, অঙ্গীকার ভঙ্গ করা এই বদ অভ্যাস যখন কারোর ভিতরে চলে যায়, তো আল্লাহ তাআলা বলেন, আমি তখন তাদের উপরে লানাত দিই, অভিশাপ দিই। কি দিই? অঙ্গীকার ভঙ্গ করলে। আমরা অঙ্গীকার করেছিলাম যে আমরা তোমাকেই কি মানব? রব মানব। কিন্তু সেই অঙ্গীকার আমরা ঠিক রাখি না। এই ঠিক না রাখার কারণে আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ তাদের উপরে কি দেই? অভিশাপ দেই। আর কি করি? ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়া, এবং তাদের অন্তরটাকে আমি শক্ত বানিয়ে দিই। আমি তাদের অন্তরটাকে কি বানিয়ে দেই? তাহলে আল্লাহ তাআলা কাদের অন্তর শক্ত বানায় দেন? যারা অঙ্গীকার কি করে? ভঙ্গ করে। অঙ্গীকার, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, মানুষের সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, মা বাপের সঙ্গে কৃত অঙ্গীকার ভঙ্গ করে। এরকম যারা অঙ্গীকার ভঙ্গ করে, এই ভঙ্গ করতে করতে এদের মন একসময় লোহার মতো কি হয়ে যায়? আছে না এই সমাজে কিছু মানুষ? হ্যাঁ, একসময় ছোট ছোট অঙ্গীকার ভঙ্গ করত, পাশে চায়ের দোকানের অঙ্গীকার ভঙ্গ করত দোকানদারের সঙ্গে, এখন স্বর্ণের দোকানদারের সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করে। এরপরে অঙ্গীকার ভঙ্গ করতে করতে রাষ্ট্রের সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে। তো একসময় মানুষ বলে যে এ এমন কোনো মানুষ নাই যার নজরে এ ভালো, এ পুরোটাই খারাপ হয়ে গেছে। অঙ্গীকার ভঙ্গ করলে অন্তরটাকে শক্ত করে দেন কে? খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কারা অঙ্গীকার ভঙ্গ করে, আর কাদের অন্তর শক্ত হয়ে যায়? রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম। আর একটা কারণ বলতেছে অন্তর শক্ত হওয়ার আরেকটা কারণ, সেটা হলো আল্লাহ তাআলা বলেন যে তোমরা তাদের মতো হইও না, তারা যেন তাদের মতো না হয় যাদেরকে পূর্বে আমি কিতাব দিয়েছিলাম এবং লম্বা লম্বা হায়াত দিয়েছিলাম। এই লম্বা হায়াতের কারণে তাদের অন্তর কি হয়ে গেছিল? শক্ত হয়ে গেছিল। মনে করেন আমাদের হায়াত যদি 400-500 বছরের হায়াত হতো, আমাদের মনে হয় মসজিদে যে কয়জন আমরা আসতেছি, আমাদেরকে মসজিদে খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যেত, তাই না? কিছু জিনিস দেখলে মানুষের মন নরম হয় না? কিন্তু এখানে যে মৃত ব্যক্তিকে জীবিত করলো আল্লাহর হুকুমে, এটা দেখে তাদের মন কি হওয়ার কথা ছিল? কিন্তু হয় নাই। যেহেতু ওদের অঙ্গীকার ভঙ্গ করার অভ্যাস আছে এবং ওদেরকে আল্লাহ লম্বা লম্বা হায়াত দিয়েছে, তো এই অঙ্গীকার ভঙ্গ করার অভ্যাস থাকার কারণে আর লম্বা হায়াত পাওয়ার কারণে ওদের মনগুলো কি হয়ে গেছে? বুঝাইতে পেরেছি মনে হয়। এটা আল্লাহ কোরআন শরীফ অন্য আয়াতের মধ্যে বলেন।
আল্লাহ তাআলা বলেন পাথরের মতো শক্ত হয়েছে, পাথরের মতো শক্ত। এই কথা বলে আল্লাহ বলতেছেন বরং পাথরের থেকেও কি আরো, এটা কেন বললেন যে পাথরের থেকেও আরো শক্ত? তাহলে পাথরের থেকেও যদি আরো শক্ত হয়ে থাকে তো যেই শক্ত সেটাই বলে দিতেন একবারে। এটা বললেন কেন যে পাথরের থেকেও তাদের অন্তর শক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা বলার কারণ হলো পৃথিবীতে তিন ধরনের পাথর দেখতে পাবেন। এক ধরনের পাথর হলো যে পাথরের ভিতরে থেকে বিভিন্ন ধরনের পানির ফোয়ারা নহর উৎসারিত হয়, বের হয়। পাথরের ভিতর থেকে কি বের হয়? জমজমের কূপে পানি বের হচ্ছে কিসের ভিতর থেকে? পাথরের ভিতর থেকে। রব্বুল আলামিন বলেন আর এক ধরনের পাথর আছে, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। সরাসরি পাথরের ভিতর থেকে পানি বের হয় না, কিন্তু পাথরটা যখন ভেঙে চুরমার করা হয় তখন তার থেকে কি বের হয়? পানি বের হয়। আর আরেকটা পাথর আছে, সে পাথর শক্ত, কিন্তু সে তার রবের সামনে নরম। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। অনেক পাথর আছে, সেই পাথর শক্ত হতে পারে, কিন্তু রবের ভয়ে উপরের থেকে এই পাথরগুলো নিচের দিকে গড়ে গড়ে পড়তে থাকে। কার ভয়ে? তো বলে যে পাথর শক্ত, কিন্তু তারপরেও পাথর তার কাকে চেনে? কিন্তু মানুষের মন এমন শক্ত হয়ে গেছে যে হাজারো ঘটনা ঘটতেছে, হাজারো ঘটনা দেখতেছে, এরপরেও তার মন কি হচ্ছে না। এর জন্য বলছে পাথরের থেকে ওর মন কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন শুনে রাখো, মন শক্ত বানালে, আমাকে চিনলে না, নামাজ পড়লে না, মুখ থেকে আমি আল্লাহর নাম উচ্চারণ করলে না, কোরআনে কারিমের তেলাওয়াত নিজের গলার মালা বানাতে পারলে না, ইসলামের কথা বলতে পারলে না, মনে করছো তুমি আমার সীমানার বাহিরে চলে গেছো? না না না। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আপনি যে লেভেলের মানুষ হন না কেন, আপনি যে বাগী হন না কেন, আপনি যে পন্থী হন না কেন, আপনি যেখানেই থাকেন, আপনার আমার প্রত্যেকটা কাজের ব্যাপারে সম্যক ধারণা রাখেন কে? আল্লাহ গাফিল না। আপনি মনে করবেন না যে রাতের অন্ধকারে আমি কি করি আমার আল্লাহ জানে না, আমি শাহবাগে কি করি আমার আল্লাহ জানেন না, আমি অন্দরমহলে কি করি আমার আল্লাহ জানেন না, এটা মনে করেন না। আপনি যা করতেছেন সব খবর একজনের কাছে আছে, তার নাম কি জোরে বলেন? রব্বুল আলামিন বলেন আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়া ক্বাদ কানা ফারীকুম মিনহুম
ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকলুহু ওয়া হুম ইয়ালামুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে তোমরা লালায়িত। রব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, তোমরা লালায়িত, তোমরা খুব আশাবাদী, আইয়ুমিনু লাকুম, যে তারা তোমাদের মতো ঈমান আনবে, তোমাদের প্রতি তারা বিশ্বাস স্থাপন করবে, তারাও আল্লাহকে মেনে নিবে, তোমরা আশাবাদী। কিন্তু তোমরা শুনে রাখো, তাদের মধ্যে একটা দল তো এমন আছে, ইয়াসমাউনা কালামাল্লাহ, যারা আল্লাহর কালাম, আল্লাহর কথাগুলো তারা শোনে, সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু, আর বুঝে আসার পরেও, আল্লাহর কথা শুনছে, সেটা বুঝেও আসছে, কিন্তু বুঝে আসার পরেও জেনে শুনে তারা সেটার ভিতরে তাহরিফ করে, পরিবর্তন করে। ইহুদিরা তাওরাত পড়তো না? ইহুদি আলেম যারা ছিল তারা তাওরাত পড়তো, তাওরাতের সবই তারা বুঝতো, কিন্তু বুঝার পরেও ব্যাখ্যা করতো কি? এলোমেলো ব্যাখ্যা করে দিত। মানে ব্যাখ্যার ভিতরে কি ছিল না? সামঞ্জস্যতা ছিল না, মন চাই একটা ব্যাখ্যা করে দিত। এখানে আয়াতের তাফসিরের ভিতরে লিখছে যে উম্মতে মুহাম্মাদের মধ্যেও অনেক মানুষ যারা কোরআন হাদিস বোঝেন, কিন্তু জাগতিক দুনিয়ার স্বার্থের কারণে অনেক সময় সঠিক কথা না বলে এটাকে বিকৃত করে তার সুবিধা মতো করে সেটা ডেলিভারি দেয়, বলতে থাকে। এই জামানায় আছে না? বহুত আছে। নিজের ইচ্ছা স্বাধীন মতো ব্যাখ্যা করে দেয়। কবরে পূজা করা সব থেকে বেশি বিকৃতি যারা এখন করে তাদের মধ্যে ওই গ্রুপ যারা কবরে পূজা করে, কবর পূজারী যারা, নিষিদ্ধ জিনিসকে তারা সিদ্ধ করার জন্য নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দেয়। ইয়া আল্লাহ, এই জন্য কোরআনে কারীমের তাফসীর, হাদিসের ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা, এগুলো নিজের থেকে না করা, বরং আমার যেটাই বুঝে আসবে সেটা কোরআন হাদিস কেন্দ্রিক ব্যাখ্যা করা। আমরা এই যে তাফসীরের কিতাবটা আমি আপনাদেরকে এটাকে আমি সামনে রাখি। এই তাফসীরের কিতাবের নাম হলো ইজাহুল কোরআন বিল কোরআন, মানে কোরআন বুঝবেন কোরআন দিয়ে, এক আয়াত বুঝবেন আর এক আয়াত দিয়ে। যেমন আমি এই আয়াত বোঝানোর জন্য আরও দুটো আয়াত বললাম, এটাকে বলা হয় ইজাহুল কোরআন বিল কোরআন। আমি আমার থেকে না, আমি মাঝে মধ্যে একটি বিষয় বলি, আপনারা হয়তো সহজে বুঝবেন কিনা। মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হয়তো অনেকের কানে যাবে এই আওয়াজ, হাজার হাজার মানুষ এটা শুনবে, কেউ হয়তো বুঝবে, কথাটাকে নিতে পারবে। আপনাদেরকেও আল্লাহ তাআলা বুঝ দান করেন। অনেক সময় বলা হয় যে রসুল বলেছেন, যিনি আমার সুন্নাতকে মহব্বত করলেন তিনি আমাকে মহব্বত করলেন, আর যিনি আমাকে মহব্বত করলেন তিনি আমার সাথে কোথায় থাকবেন? জান্নাত। এটা হাদিস না? তো এই সুন্নাত অর্থ কি মুখের দাড়ি? এই সুন্নাত শুধু কি মাথার টুপি? এই সুন্নাত শুধু কি মেসওয়াক করা? বলেন না, এটাকে বিকৃত বলে, এটাকে বিকৃত করা, তাহরিফ করা। এই মান আহাব্বা সুন্নাতি মানে হলো আহকামা শরিয়াতি। এই সুন্নাতের ভিতরে জেহাদ রয়েছে, এই সুন্নাতের ভিতরে ইসলামী রাজনীতি রয়েছে, সিয়াসাত রয়েছে, এই সুন্নাতের ভিতরে সত্য কথা রয়েছে, এই সুন্নাতের ভিতরে জালেমের সামনে দাঁড়িয়ে নির্ভয়ে একেবারে অকপটে সত্য কথার বলাও কথা আছে। এটা আপনি সুন্নাত মানে শুধু মিষ্টি খাওয়া সুন্নাত, এটা চালায় দিলে হবে না। এই সুন্নাতের ব্যাখ্যা রাসূল বলেন, আমার শরিয়তকে যারা ভালোবাসবে, এর ভিতরে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত বিষয় চলে আসবে। আমি মাথায় টুপি দিলাম, লম্বা জামা পরলাম, মুখে দাড়িও রাখলাম, মসজিদে নামাজও পড়লাম, কিন্তু আমি চাই না যে আমার রাষ্ট্র, আমার দেশ, আমার দুনিয়া ইসলাম অনুযায়ী চলুক, কোরআন হাদিস অনুযায়ী চলুক, এটা আমি চাই না। তাহলে রসুলের চাওয়ার সাথে আমার চাওয়া মিলল না। রাসূল কি শুধু এটুকু চেয়েছিলেন যে ধর্ম মানব শুধু আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানব না? ধর্ম শুধু সামাজিক জীবনে মানব, রাষ্ট্রীয় জীবনে মানব না? রসুল কি সেটা চেয়েছিলেন? বরং রসুল সেটা চান নাই। রসুল বলেছেন, আমি ইসলামকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যে একটা প্রাণী আর একজন মানুষ দুইজনে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কেউ কারোর হকের ব্যাপারে যৎসামান্য যার্রা পরিমাণ কোনো ত্রুটি করবে না। ইসলাম শুধুমাত্র পকেটে রাখার জিনিস না, ইসলাম শুধুমাত্র মুখের ভিতরে রাখার জিনিস না। এটা আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রের যেখানে যাবেন ওই জায়গার মধ্যে আপনি ইসলাম মেনে চলবেন। আমাদের দেশের একজন বড় আলেম, উনি আফসোস করে একটা কথা বলেছেন যে আমরা অনেকেই ব্যক্তি জীবনে মুসলিম, কিন্তু রাষ্ট্রীয় জীবনে আমরা নন মুসলিম।
কত ওজনের কথা বলেছেন, খুব সংক্ষিপ্ত শব্দ দিয়ে বলেছেন যে ব্যক্তি জীবনে আমরা মুসলিম, কিন্তু রাষ্ট্রীয় জীবনে আমরা নন মুসলিম হয়ে গেছি। ব্যক্তি জীবনে মুসলিম, পারিবারিক জীবনে নন মুসলিম হয়ে গেছে। তার মানে আমি ব্যক্তি জীবনে ইসলাম মানতে চাই, কিন্তু সামাজিক জীবনে মানতে চাই না, পারিবারিক জীবনে মানতে চাই না। তো আপনি যেখানে মানতে চাবেন না সেখানে আপনি কি হবেন? বুঝাইতে পারি নাই মনে হয়। এজন্য আমার চেতনা থাকবে যে আমি পৃথিবীর সব জায়গায় ইসলাম মেনে চলব, কিন্তু পারি নাই, ত্রুটি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কোনো চিন্তা নাই। আমার চেতনা ছিল, আমি পারি নাই, আমাকে সুযোগ দেওয়া হয় নাই, তো মালিক আমাকে মাফ করে মালিকের জান্নাতে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু চেতনা আমার থাকতেই হবে, আমার ভিতরে চেতনা থাকতে হবে। গত 2-3 দিন আগে আমাদের এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে একজন সাংবাদিক এসেছিলেন, নামটা নাই বললাম তার। আমার মতো মুখে দাড়ি নাই, আমার মতো তার মাথায় টুপি নাই, আমার মতো হয়তো লম্বা জামাও তার নাই, আমার মতো হয়তো এত লম্বা সময় সে মসজিদেও থাকে না, কিন্তু অনেক দিক বিবেচনায় আমার থেকে তার আমল এবং ইমানের পাওয়ার অনেক বেশি। শরীরের রক্ত বের করেছেন, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করেন নাই, নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে দিয়েছেন, কিন্তু এরপরেও বলেছেন নিজ রাষ্ট্রকে ভালোবাসা এটা ইমানের দাবি, এর বাহিরে আমি যেতে পারবো না, আমি তো পারি না। তো এজন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা তো লালায়িত, তোমরা খুব আশাবাদী যে তারা তোমাদের উপরে কি নিয়ে আসবে, ঈমান আনবে। কিন্তু শোনো, ওদের মধ্যে একটা গ্রুপ এমন আছে, ওরা আল্লাহর কালাম জানে, কি জানে? তাওরাত জানে, কি জানে? কিন্তু যখন ব্যাখ্যা দেয় তখন কিসের সাথে দেয়? ইচ্ছা স্বাধীন মতো ব্যাখ্যা দেয়। দেখেন না, আমাদের অনেক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে শুরুতে কোরআন তেলাওয়াত হয়, বিভিন্ন জায়গায় দেখা যায় না? তো যে আয়াতগুলো তেলাওয়াত করেছে, অনেক ক্ষেত্রে এমন হয় যে ওই আয়াতের উল্টা বিষয়গুলো ওখানে আলোচনা করা হয়। তো আয়াত যেটা পড়া হয় তার উল্টাটা আলোচনা হয়। এটাকে বিকৃতি বলে। কি বলে? বিকৃতি করা, জিনিসটাকে সঠিক না বলে নিজের সুবিধা মতো করে ওইটা করে বলে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের চরিত্র হলো ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না এরা যখন ইমানদারদের সঙ্গে দেখা করে, আল্লাহওয়ালা মানুষের সঙ্গে এদের যখন দেখা হয়, ক্বালু আমান্না, তখন খুব সুন্দর করে বলে, আমরা ঈমান আনছি। কি আনছি? হ্যাঁ, আমরা কি এনেছি? মাহফিলের ময়দানে যদি স্টেজের মধ্যে উঠায় দেওয়া হয়, হাত উঁচু করে বলে, আমি একজন মুসলমানের সন্তান। মসজিদে যদি দাঁড় করায় দেওয়া হয়, হাজারো মুসল্লির সামনে দাঁড়িয়ে বলে, আমি একজন মুসলমানের সন্তান। কিন্তু বড় দুঃখ লাগে, এই মানুষগুলো যখন আবার রাজপথের ভিতরে মাইক হাতে দিয়ে দাঁড় করে দেওয়া হয়, খুব সুন্দর করে বলে, আমি ব্যক্তি জীবনে একজন মুসলিম, কিন্তু রাষ্ট্র জীবনে ইসলাম এটা আমি চাই না। খুব সুন্দর করে বলে, ভালো বাংলা দিয়ে বলে। বোঝা গেল? আপনি আমার কাছে আসলে বলতেছেন আপনি ইসলাম মানবেন, মসজিদে বলতেছেন ইসলাম মানবেন, বাহিরে গেলে বললেন আমি ইসলাম মানব না, তো আপনার সম্পর্কে আল্লাহর ঘোষণা হলো আপনি একজন মুনাফেক, যার ভিতর আর বাহির মিলবে না, যার সব জায়গার কথা একরকম হয় না, তাকে মুনাফেক বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের চরিত্র হলো ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সঙ্গে যখন দেখা হয় তখন বলে আমরা ঈমান আনলাম। ওয়া ইযা খালা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম লিউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম। কিন্তু তারা আপোষে যখন একজন আরেকজনের সঙ্গে দেখা করে তখন বলে, খবরদার, তোমরা আসমানি কিতাবের যা যা জানো ইমানদারদের সামনে বলবা না, তাহলে বললে তো ওরা সত্যটা জেনে ফেলবে। তাওরাতের মধ্যে যে কথাগুলো আছে এগুলো যদি ইমানদারের কাছে বলে দেয় তাহলে ইমানদার সব জেনে যাবে। তাওরাতের মধ্যে কি ছিল? হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাতের মধ্যে জানিয়েছেন, হে নবী মূসা, তুমি কিন্তু শেষ নবী না, বরং তুমি জানিয়ে দাও তোমার মানুষদেরকে যে তোমার পরে দুনিয়াতে একজন নবী আসবেন, যার নাম কি হবে? আহমদ। বা আদিসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম কি? ইহুদি আলেমরা এটা জানতো, কিন্তু কোনোদিন এটা মুসলমানদের কাছে তারা বলতো না। কেন বলতো না? যদি এই কথা বলে তাহলে মুসলমান তো সত্যবাদী, মুসলমান সত্যের উপরে আছে, এটা আরো বেশি মজবুত হয়ে যাবে। তো একজন যখন আরেকজনের সাথে দেখা হতো তো বলতো, খবরদার, তোমরা যা জানো সবাই তো আর জানে না, সবার কাছে ওইটা বলার দরকার নাই, একটু ঘুরায় ফিরে এদিক সেদিক করে বলো। বলেন, আফালা তাকিলুন, ওরা যে এরকম করে তোমরা কি বোঝো না? ওদের চরিত্র এরকম, পুরো দুনিয়া জুড়ে ইহুদির চরিত্র এরকম। ওরা ওই বিকৃত করে বিভিন্ন কথা আপনাকে আমাকে শোনাবে বিভ্রান্ত করার জন্য। তো আমরা কি বিভ্রান্ত হব নাকি? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।